বলেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম। আমি রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে যত নবী রাসূলকে পাঠিয়েছি, তামাম নবী রাসূল, তামাম নবী কায়নাতদেরকে আমি আল্লাহ স্বজাতির জন্য, একটা গোত্রের জন্য নবী করে পাঠিয়েছি, কিন্তু ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতান লিন-নাসি বাশীরাও ওয়া নাযীরা। আমার রাহমাতুল লিল আলামিনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কোন স্বজাতির জন্য নবী করে পাঠাই নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধু মানব জাতির জন্য নবী করে পাঠাই নাই। আমার নবী রাহমাতুল লিল আলামিনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন গোটা কুল কায়নাতের জন্য নবী করে পাঠিয়েছি। উচ্চ কণ্ঠে আওয়াজ করে পড়ি না সুবহানাল্লাহ। এ বাবা রে, সেই নবী রাহমাতুল লিল আলামিন কে ছিলেন রে বাবা? যেই নবী রাহমাতুল লিল আলামিন আকাশের দিকে চন্দ্র তাকিয়ে আঙুল দিয়ে ইশারা করতে দেরি হলো, আকাশের ওই চাঁদটাকে রব্বে কায়নাত দ্বিখণ্ডিত করতে দেরি হলো না। পড়ে সুবহানাল্লাহ। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন নবুয়তের দাওয়াত যখন দিতে লাগলেন, দিনের দাওয়াত যখন দিতে লাগলেন, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন যখন নবীজি আল্লাহর ওয়াহদানিয়তের দাওয়াত দিতে লাগলেন, নবীর নবুয়তি প্রকাশ করতে লাগলেন, তখন এক বুড়ো মানুষ আমার নবীজিকে পাগল বলে খেপাতে লাগলো। নবীজিকে পাগল বলে তারা গালমন্দ করতে লাগলো। কিন্তু কিছু দূর থেকে কিছু মানুষ ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখার জন্য দূর থেকে আসে। আবু জাহেলের মধ্যে পথিমধ্যে দেখা হয়ে যায়। আবু জাহেল বলে, রে তোমরা যে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখতে যাইতেছ, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নবী বলে স্বীকার করার জন্য তোমরা যে যাইতেছ, তার দাওয়াত যে তোমরা গ্রহণ করার জন্য যাইতেছ, ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা তার আগে পরীক্ষা করে নাও, তারপরে তোমরা তার উপরে ঈমান আনবে।
কাফেরেরা আমার নবীর দরবারে যায়, আবু জাহেলও যায়। আবু জাহেল বলে, তোমরা কোনো কথা বলিও না, কথা বলবো আমি। আবু জাহেল মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে গিয়া বলে, ভাতিজা মুহাম্মদ, তোমার সঙ্গে দেখা করার জন্য কিছু মানুষ এসেছে, কিন্তু তারা তোমাকে পরীক্ষা করতে চায়, তুমি কি সত্যি নবী, তুমি কি সত্যি আল্লাহর প্রেরিত রাসূল? মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, হে আমাকে পরীক্ষা করতে পারবেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেইজ্জত করার জন্য নানা রকম ভাবে সে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে। হঠাৎ করে তার আকাশের দিকে খেয়াল যায়, আকাশের চন্দ্রের দিকে তার খেয়াল যায়। আবু জাহেল বলে, মুহাম্মদ, যদি ওই আকাশের চন্দ্রটাকে তুমি দ্বিখণ্ডিত করে দিতে পারো, তাইলে আমি সহ গোটা কাফেলা তোমার হাতে বায়াত রেখে মুসলমান হয়ে যাবে। আবু জাহেলের মনে কিন্তু আমার নবীকে বেইজ্জতি করার জন্য সে পায়তারা করতেছে। এমন সময় জিবরাইল আমিন আসিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আপনি কোনো চিন্তা করবেন না গো নবী, আকাশের চন্দ্রের দিকে আপনার শাহাদাত আঙ্গুল মুবারক দিয়ে ইশারা করেন, আকাশের চন্দ্র দুভাগ হয়ে যাবে। পড়ি সুবহানাল্লাহ। আমার নবী আকাশের দিকে শাহাদাত আঙ্গুল বাহির কইরা একটা টান দিতে দেরি হইল, আমার নবী আঙ্গুল মুবারকের ইশারায় আকাশের চন্দ্র দুভাগ হইতে দেরি হইল না। আওয়াজ করে পড়ি না সুবহানাল্লাহ। সেই নবী রাহমাতুল লিল আলামিন কে ছিলেন রে বাবা? যে রাহমাতুল লিল আলামিন ওই নবী ছিলেন, যে নবী রাহমাতুল লিল আলামিনের বয়স যখন কম ছিল, উনি যখন ছোট্ট ছিলেন, মা হালিমার কাছে তিনি যখন লালিত পালিত হতেন, ওই সময় হালিমা উনার দুধ বোন সায়মা নাম ছিল, সায়মা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হালিমা সাদিয়া বলে, ও সায়মা, আমার আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার বড় কলিজার টুকরা রে, আমার মুহাম্মদুর রাসূলুল্লাহকে নিয়ে তুমি প্রখর রৌদ্রের মধ্যে যাইও না, কারণ আমি যখন চাঁদের দিকে তাকাই আর আমার মুহাম্মদুর রাসূলুল্লাহর দিকে তাকাই রে, আকাশের চাঁদের মধ্যে আমি দাগ দেখতে পাই, কিন্তু আমার সোনামণি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাইলে আমার যেন তিন ওয়াক্তের ক্ষুধা নিবারণ হয়ে যায়। এই মুহাম্মদকে তুমি রুদ্রের মধ্যে নিয়ে যাইও না। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুলে করে সায়মা মাটি মাঠের মধ্যে গরু মাঠের মধ্যে বকরি চড়াইবার জন্য নিয়ে গেলেন। হালিমাতুস সাদিয়া মাঠের মধ্যে গিয়া সায়মাকে বেত্রাঘাত করলেন আর বললেন, তোমাকে বললাম মুহাম্মদকে তুমি রুদ্রের মধ্যে নিয়ে যাইও না, তুমি আমার কথা কেন শুনলে না? আমার নবী রাহমাতুল লিল আলামিনকে এত মহব্বত করতেন হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা। সায়মা ডাক দিয়া বলে, মা গো, ও মা, খোদার কসম করে বলি, ওয়াল্লাহি আল্লাহর কসম গো মা, আমি বাড়ি থেকে আমার ভাই মুহাম্মদকে কুলে করে নিয়ে আসলাম, প্রখর রুদ্রের মধ্যে বাড়ি থেকে মাঠ পর্যন্ত আসলাম গো মা, কিন্তু আমি উপরের দিকে তাকাইলাম, যত সময় আমি হাঁটিয়া হাঁটিয়া মাঠের মধ্যে গেলাম গো, তত সময় এক খণ্ড মেঘমালা আমার ভাই মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে ছায়া দিতে লাগলো। রাস্তা দিয়া নূরের নবী হতেন চলমান, খুদার হুকুম পেয়ে মেঘে ছায়া করত দান, নবীজি মহান শোনো তাহার শান। পড়ি আল্লাহু আকবার। কবি বললেন, রাস্তা দিয়া নূরের নবী হতেন চলমান, খুদার হুকুম পেয়ে মেঘে, খুদার হুকুম পেয়ে মেঘে ছায়া করত দান, নবীজি মহান বলো শোনো তাহার শান। সবাই পড়ি না, নবীজি মহান শোনো তাহার শান। ওরে যার প্রেমেতে দুরুদ পড়ে, যার প্রেমেতে দুরুদ পড়েন স্বয়ং রব্বানা, একজন প্রেমিকা আসিল গো সোনার মদিনা। আওয়াজ করে পড়ি না আল্লাহু আকবার। যেই নবীজির আগমনে কাবা ঢুকে সেজদা করে, যেই নবীজির আগমনে কাবা ঢুকে সেজদা করে, তিনি আমার নূরের নবী শাহে মদিনা। বলো তিনি আমার নূরের নবী। একজন প্রেমিকা ছিল গো মদিনা। সবাই হাত তুলো, হাত তুলো নবীর মহব্বতে। ও একজন প্রেমিকা ছিল গো, যার প্রেমেতে দুরুদ পড়ে, যার প্রেমেতে দুরুদ খুদের বানা, একজন প্রেমিকা ছিল গো সোনার, আহা একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা। আকাশ পাতাল কাঁপিয়ে দিয়ে পড়ি না আল্লাহু আকবার। তোমাকে কইছেন গলার তার ছিঁড়ে দিব। রাসূলুল্লাহর শান যদি কিয়ামত পর্যন্ত কেউ গায়, এর গলারও কিচ্ছু হইতো না, এর বদনেরও কিচ্ছু হইতো না, এমনকি এ মরা যাওয়া বাদে তার বডিটা পর্যন্ত মাটিরে খাওয়ার লাগি আল্লাহ হারাম করিয়ে দিয়েছে। সে কইছেন চেহারাটা দেখছি না, তবে খালো আইসে আওয়াজটা না, মনে কিচ্ছু নাই। এই গলায় যে নিয়ামত খেয়ে দিছে, এই ও এক স্কেল নেই, আর হাই স্কেলে যদি টান দিই আমার গলা কিচ্ছু হইতো না, কারণ আমি রাসূলুল্লাহর শান গাইলাম, ঠিক না? ঠিক না? রাসূলুল্লাহর শান গাইলে কোনো ক্ষতি আছে নি? কোনো ক্ষতি নাই। এই নবী রহমাতুল লিল আলামিনকে রব্বে কায়নাত কেমন ইজ্জত দিলেন বাবারে আমার, বন্ধুরা রে আমার। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন তাইফের জমিনের মধ্যে যখন আমি নিয়ে আসলাম, মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমার বাড়ির মধ্যে নিয়ে আসতে দেরি হলো, আল্লাহর পক্ষ থেকে রহমতের বারিশ বর্ষিত হওয়া দেরি হইল না। আওয়াজ করে পড়ি না সুবহানাল্লাহ। হালিমা ডেকে বলে, দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমার বাড়ির মধ্যে নিয়ে আসলাম, একটা উটনি ছিল, যে উটনির দুধ দুধের স্তনটা সুন্দর ছিল রে। মুহাম্মদ আরবিকে নিয়ে যাইতে দেরি হলো, বৃদ্ধ উটনিটার দুধের স্তন ভরিয়া যাইতে দেরি হইল না। মালিমা বলেন, মাঠের মধ্যে ঘাস নাই, মোরা গাছের মধ্যে ফুল নাই, ফল নাই। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমি নিয়ে আসলাম গো, মুহাম্মদকে আসতে নিয়ে আসতে দেরি হলো, মোরা গাছে ফুল ফুটতে দেরি হইল না, শুষ্ক মাঠে ঘাস গজাইতে দেরি হইল না, অনুর্বর মাটি উর্বর হইতে দেরি হইল না। পড়ি না সুবহানাল্লাহ। এখন পর্যন্ত পৃথিবীর জমিনের মধ্যে তায়েফের মাটির মতো আর কোন জায়গায় ফসল ফলে না। যারা মক্কা মদিনায় গিয়েছেন তারাই জানতে পারবেন কেন মদিনা, কেন তায়েফের জমিনের মধ্যে উর্বর মাটি পৃথিবীর জমিনে আর কোথাও নাই। কারণ আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের রাহমাতুল লিল আলামিনের বরকত সমূহ তায়েফের জমিন থেকে প্রকাশিত হয়েছে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন কে গো? যেই নবীর লালা মুবারকের মধ্যে, থুতু মুবারকের মধ্যে আল্লাহ এত পরিমাণে বারাকা বারাকা দিয়ে দিলেন যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আমার নবী রাহমাতুল লিল আলামিন গারে সুরের মধ্যে যায়, গর্ত দেখতে পায় একশোটা গর্ত নিজের পাগড়ি মুবারক ছিঁড়িয়া নিরানব্বইটা গর্তের মুখটা উনি নিজের পাগড়ি দিয়ে বন্ধ করে দিলেন। কি পরিমাণ মহব্বত দিলের মধ্যে, অন্তরের মধ্যে। ওই গর্ত থেকে যদি কোনো পোকা মাকড় এসে আমার নবীর শরীরে আঘাত করে গো, দুনিয়ার তামাম কিছু সহ্য করতে পারলেও আমি আবু বকর সিদ্দিক সহ্য করতে পারবো না।
সুবহানাল্লাহ।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা গর্তের মুখ খোলা ছিল, নিজের পা মুবারক দ্বারা বন্ধ করে দিলেন। কিছু সময় পর্যন্ত তিনি ঘুমাইয়া গেলেন। হঠাৎ করে একটা সাপ এসে ওনার পায়ের মধ্যে ছুবল দিয়ে দিল, সমস্ত শরীর বিষে নীল হয়ে যায়। তারপরে পা থেকে মুখটা খুলে না, মুখা থেকে পা খুলে না, গর্ত থেকে পা সরায় না। আরেকটা ছুবল দিল কাতরাতে কাতরাতে। হঠাৎ করে হযরত আবু বকরের শরীরটা নীল হয়ে গেল। নবীকে ডাক দে না, সিদ্দিক আকবরের এক ফোঁটা চোখের পানি নবী নবী রাহমাতুল লিল আলামিনের মুখ মুবারকের মধ্যে পড়ে যায়। নবী সজাগ হয়ে যায়। সিদ্দিক আকবরের নীল শরীর দেখিয়া বলে, আবু বকর, কি হইল রে আবু বকর? সিদ্দিক আকবর ডাক দিয়ে বলে, কাতরাতে কাতরাতে গলা কাঁপুনি দিয়ে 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 বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবীজি, কি যেন একটা ছুবল মারলো গো নবী, তারপর থেকে আমার শরীরটা অবশ হয়ে গেল। আমার নবী হাতের মধ্যে থুতু মুবারক নিলেন, থুতু মুবারক নিয়া হযরতে সিদ্দিক আকবরের পায়ের নিচে লাগাইতে দেরি হইল, বিষধর সাপের বিষ ধ্বংস হইতে দেরি হইল না। আওয়াজ করে পড়ি না সুবহানাল্লাহ। এবার সাপটা গর্ত থেকে বাইরে বেরিয়ে আসলো। রব্বুল আলামিন বললেন, সুবহান, পবিত্র আল্লাহ, কেউ যেটা পারে না আমি আল্লাহ সেটা পারি। নবীজি রাহমাতুল লিল আলামিন সাপকে জিজ্ঞাসা করে, ও সাপ, আমার সাহাবী আবু বকরকে তুমি কেন সুবল মেরে দিলে? ওই সাপের জবান খুলে যায়। সাপ বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকের জামানার কোন সাপ নই গো নবীজি। হযরত ঈসা রুহুল্লাহর জমানায় উনি উনার উম্মতকে তালিম দিচ্ছিলেন যে এই জামানায়, আখেরি জামানায় এমন এক নবীর আগমন হবে যেই নবী রাহমাতুল লিল আলামিনের কারণে আল্লাহ রাব্বুল আলামিন গোটা কুল কায়নাতকে সাজিয়েছেন। বলি সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি সেই সময় খবর পেয়েছি গারে সুরের মধ্যে আপনি হিজরতের সময় তিন দিন অবস্থান করবেন গো নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি, তিন দিন অবস্থান করবেন গো নবীজি। আমি সেই সময় আল্লাহর কাছে চাইতে চাইতে আমার হায়াতটাকে আমি বাড়িয়ে নিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি রাহমাতুল লিল আলামিনের দিদার আমার নসিব হওয়ার জন্য গো নবীজি, আমি আমার আল্লাহর কাছে চেয়ে আমার হায়াতটাকে বাড়িয়ে নিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, একটা একটা করে গর্ত করেছি গো ইয়া নবীজি, একটা একটা করে আমি গর্ত করেছি। কোন গর্ত দিয়া যদি আমার নবীজিকে দেখা যায় ইয়া রাসূলুল্লাহ, আমার এত বছরের সাধনা হযরত সিদ্দিক আকবর পাগড়ি মুবারক দিয়ে বন্ধ করে দিলেন। দুই দিন চলে যায়, লাস্ট একটা গর্ত ছিল। মনে মনে গো নবীজি, ওই গর্ত দিয়ে আপনি নবীর দিদার নসিব হয়ে যাবে, আমার জীবন ধন্য হয়ে যাবে।
সিদ্দিক আকবর ওই গর্তটার মধ্যেও তিনি পা ঢুকিয়ে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি প্রথমেই ছুবল মারি নাই গো নবী, আমার মাথা দিয়া সিদ্দিক আকবরের পায়ের মধ্যে আমি নাড়া দিয়েছি, তিনি পা সরান নাই। আপনার মহব্বতে ছুবল দিয়েছি, আপনার রাহমাতুল লিল আলামিনের, আপনি রাহমাতুল।